না খেয়ে না দে পেটে সমুদ্রের সেদিন যুদ্ধ করেছিলাম এই দেশের চাইনি এমন দেশ চাইনি কা আমরা চেয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশ সবাই থাকবে সবাই খাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার তাঁতি জেলে যারাই হোক উপজাতি সকলে আমাদের দেশের বাসিন্দা আমরা সবাই এক থাকে মিলে ডাক্তার ইঞ্জিনিয়ার যত আছে সকলেই আমরা একসঙ্গে যুদ্ধ করেছিলাম সেখানে এইখানে যারা আসিল সকল ধর্মের লোক আমরা মহান স্বাধীনতার যুদ্ধে অংশ আমরা এমন দেশ চাই নি দেশে আবার নতুন করে খুব খারাপই হবে চুরি ডাকাতি হবে মানুষ ঘরে থাকতে পারবে না ঘরের বহু গরু পর্যন্ত তার নিয়ে যাবে এমন চুরি ডাকাতি দেশে শুরু হয়ে এটা তো চাই নেই দেশে আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম সরকার আসছে

আসে যারাই খুন করেছে বা যারাই অনিয়ম করেছে তারাই এই চুরি সাথে জড়িত তাদের যেন আইনের আওতায় আনা হয় এটা আমি মনে করি এই দেশে আইন প্রচলন আছে এখনো যে আইন যেহেতু একটি উপদেষ্টা কমিটি গঠন করছে শক্তিশালী উপদেষ্টা কমিটি আমি মনে করি যে উপদেষ্টা কমিটি যেন তারা এই গ্যাসের জন্য কাজ করে উন্নয়ন যাই হোক দেশের অর্থনৈতিক অবস্থা ঠিকই করছে অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করতে সরকারকে সহযোগিতা করার জন্য আমি মুক্তিযোদ্ধা হিসাবে সকল মুক্তিযোদ্ধা সাহিত্য সহযোগিতা পা মনে করি যদি চাই সরকার আমাদের আমরা থাকবো